ভারতের সাথে একটা বৈঠক হতেই পারে, আমরাও বলছি ভারতের সাথে বৈঠক হতেই পারে, কিন্তু সে বৈঠকটা গোপন রাখা হলো কেন? দাদারা যদি বলে থাকে গোপন রাখতে, তাহলে যদি গোপন রাখা হয়, আর যদি গোপন রেখে যদি দেশটাকে একটা চক্রান্ত করা হয়, তাহলে সেটা কোন দিকে? বিষয়টা হচ্ছে এই সারজিস আলম এই গোপন বৈঠকের অন্তর্ভুক্ত আছেন। তিনি যেভাবে বাংলাদেশের গণমাধ্যম সহ সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন তাদেরকে যেভাবে নোংরা ভাষায় ব্যবহার করেছেন, তাতে বোঝা গেল ভারত ছাড়া, ভারতের সাথে নিয়ে নির্বাচন, ক্ষমতা এবং সকল কিছু ভারত ছাড়া সম্ভব হচ্ছে না। এই জামাতের আমির সাহেব যে গোপন বৈঠকটা গোপনীয়তা রক্ষা করলেন কেন, সে বিষয়ে সংক্ষেপে একটু বোঝার চেষ্টা করছি। দেখেন, 2024 সালের জুলাই মাসের আন্দোলন ছিল ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আমরা এরপর থেকে এখন পর্যন্ত সবসময় শুনি ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, কিন্তু আমরা দিল্লি ছাড়া কোনো কিছু করতে পারছি না। আমরা শেখ হাসিনা যে চুক্তিগুলো করেছে সেই চুক্তিগুলো তো আছেই, বরঞ্চ বড় বড় ধরনের চুক্তি করে তাদের সাথে সমঝোতা করে এরপরে আমরা হাঁটছি, কিন্তু জনগণের সাথে ধোঁয়াশা, চোখে ধোঁয়াশা দিচ্ছি যে ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা। ইতিমধ্যেই দেখেন যে নতুন নতুন চুক্তি করেছে ভারতের সাথে। গত পরশুদিনও একটা চুক্তি করেছে যে 50,000 টন চাউল আমদানি করতেছে ভারত থেকে। অর্থাৎ ভারত যদি বয়কট করা হয়, দিল্লি যদি বয়কট করা হয়, তাহলে আমরা এই হারাম চাউল কিভাবে খাইতে পারি বলেন তো দেখি? এই আমরা হারাম চাউল খাবো না। এক। দুই নম্বর অপশন হলো ভারতের সাথে, ভারতের কূটনীতির সাথে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কর্মকর্তাদের সাথে যে গোপন বৈঠক হয়েছে, সেটা গোপনীয়তা রক্ষা করার কারণেই তো গণমাধ্যমগুলো বলছে গোপন বৈঠক হয়েছে। ডাক্তার শফিকুল ইসলাম বলেছে যে অন্যান্য রাষ্ট্রের মানে পররাষ্ট্রনীতির অনুযায়ী যে আলোচনা হয়েছে আমরা সেটা প্রকাশ করেছি, কিন্তু ভারতের দাদারা নিষেধ করেছে যে আমরা যে আলোচনাটা করেছি সেটা পর্যায়ক্রমে যখন ডেভেলপ হবে তখনই প্রকাশ হবে, এর আগে প্রকাশ করা যাবে না। ভারতের দাদারা বলার কারণে যদি সেটা প্রকাশ না করা হয়, আমরা জিএম কাদের যখন 24 সালের নির্বাচনের পূর্বে যখন ভারত গিয়েছিল, সাংবাদিকরা অনেক প্রশ্ন করেছিল, তখন বলেছিল দাদারা না করেছে, সেটাকে আমরা অনেকভাবে বলার চেষ্টা করেছি এবং দাদারা যেভাবে বলছে সেভাবেই করছে, আবার নির্বাচনে অংশগ্রহণ করছে। যদি জিএম কাদেরের বেলায় যদি আমরা আলোচনা সমালোচনা এবং মতামত প্রকাশ করতে পারি, সেক্ষেত্রে বর্তমান সময়ে ডাক্তার শফিকুল ইসলাম যে আলোচনা করে গোপন রেখেছেন, আর সেই গোপন রাখাটাকে আমরা যদি বলার কারণে এই এনসিপি নেতা সারজিস আলম তিনি বলেছেন এই বাংলাদেশের গণমাধ্যমগুলো দল কানা, একটা গোষ্ঠী, একটা শ্রেণী, দলকানাগুলো তারা তাদের মতো করে এই বৈঠকটাকে গোপন বৈঠক হিসেবে উপস্থাপন করে একটা দেশের বিভ্রান্ত সৃষ্টি করছে। ভারতের সাথে একটা বৈঠক হতেই পারে, আমরাও বলছি ভারতের সাথে বৈঠক হতেই পারে, কিন্তু সে বৈঠকটা গোপন রাখা হলো কেন? দাদারা যদি বলে থাকে গোপন রাখতে, তাহলে যদি গোপন রাখা হয়, আর যদি গোপন রেখে যদি দেশটাকে একটা চক্রান্ত করা হয়, তাহলে সেটা কোন দিকে? বিষয়টা হচ্ছে এই সারজিস আলমও হয়তোবা এই গোপন বৈঠকের অন্তর্ভুক্ত আছেন মনে হচ্ছে, যেটা যে তিনি যেভাবে বাংলাদেশের গণমাধ্যম সহ সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন তাদেরকে যেভাবে নোংরা ভাষায় ব্যবহার করেছেন, তাতে বোঝা গেল ভারত ছাড়া, ভারতের সাথে নিয়ে নির্বাচন, ক্ষমতা এবং সকল কিছু ভারত ছাড়া সম্ভব হচ্ছে না বিধেই ভারতকে ভিতরে ভিতরে গোপনে গোপনে ভারতের সাথে কন্ট্যাক্ট করে এরপরে চলা হচ্ছে এবং প্রকাশ্যে এই ভারত বিদ্বেষী কিছু উগ্রবাদিত্ব, মৌলবাদিত্ব এবং চরমপন্থীদের সমর্থন পাওয়ার জন্য, অর্থাৎ মব সৃষ্টিকারী তৌহিদি মব জনতাদের সমর্থন এবং তাদের সাথে রাখার জন্যই কিন্তু মূলত স্লোগান ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা। মূলত এটাই মনে হয় আমাদের, অর্থাৎ এই বক্তব্যগুলো দিয়ে উগ্রবাদিত্ব, মৌলবাদিত্ব, উগ্রপন্থীদের সাথে রেখে দেশে মব সৃষ্টিকারী, তৌহিদি মব সৃষ্টিকারীদের হাতে নিয়ে দেশে একটা অরাজকতা বিশৃঙ্খলা করার মাধ্যমই মাত্র। আর অন্যথায় ভারত ছাড়া বাংলাদেশের কোনো গতি আমরা এই মুহূর্তে দেখছি না। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।